Good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি, সুস্থ আছি। তো নতুন বছরের নতুন দিনে নতুনভাবে ব্লগ শুরু করলাম আজকে। এখন ঘড়িতে বাজে সকাল আটটা মতন বাজে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো যাই হোক, সবাইকেই ফার্স্টেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে প্রত্যেক বছর তো খুবই গরম পড়ে, আজকে একটু গরমটা তুলনামূলকভাবে কমই লাগছে, খুব একটা তেমন গরম নেই আজকে। তো আজকে তো চান করেই তো রান্না করতে হয়, তো চান করেই রান্না শুরু করব। তো আজকে আমি বানাবো হচ্ছে বিরিয়ানি। তো আর তোমাদের সাথে সেই বিরিয়ানিটা শেয়ার করবো কীভাবে আমি রান্না করছি। আর ছেলে দেখো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ছেলে এখনও ঘুমাচ্ছে, ও এখনও পর্যন্ত ওঠেনি। এই বাবা ওঠ, সবাইকে বল শুভ নববর্ষ। দেখো আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, বেলা আটটা বেজে গেল। উঠো, দেখ সবাই কিন্তু তোকে দেখছে ক্যামেরাতে, তুই কিন্তু ঘুমোচ্ছিস, উঠছিস না। সবাইকে একটু শুভ নববর্ষ বল। দেখে তো ছেলেটা, বল শুভ নববর্ষ। ও কথা বলার ক্ষমতা নেই, ও এত ঘুম চোখে। এই যে আমার ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, সবাইকে বল শুভ নববর্ষ। বল শুভ নববর্ষ। তো সবাইকে তোমার তোমাদের সবাইকেও শুভ নববর্ষ জানিয়ে দিয়েছে, তাই না? ও এখন তাড়াতাড়ি করে স্নান করবে, ব্রাশ করবে, তারপর কোথায় যাবে? ঠাম্মির সাথে মন্দিরে যাবে তো, মন্দিরে যাবে, ঠাম্মির সাথে এখন পুজো করবে, তাই না বল বাবা? আজকে তুই বিরিয়ানি খাবি তো? তো বিরিয়ানি খেতে ভালোবাসিস? কেমন লাগে বিরিয়ানি খেতে? টেস্টি লাগে। আজকে আমরা সবাই মিলে একসাথে বিরিয়ানি খাবো, হ্যাঁ? আর বিকালবেলা আজকে আমরা ঘুরতে বেরোবো, নববর্ষ বলে কথা, একটু তো ঘুরতে বেরোতেই হবে, তাই না বল? বল তাই না? ও এখন ঘুমের রেশ কাটেনি, তাই এখনো কথা বলতে পারছে না ঠিক মতন। তো চলো তাড়াতাড়ি করে স্নান ধান করে রেডি হয়ে রান্না করতে যাই, নাহলে দুপুরবেলা খেতে লেট হয়ে যাবে। এই যে আমার ছেলে নতুন জামা পরেছে, সবাইকে একটু হাই করে দে। হাই। আমার এখানে বিরিয়ানি আলু কাটা হয়ে গেছে, আর এখানে চিকেনটা ম্যারিনেট করব। তো চলো চিকেন ম্যারিনেট করা যাক। ফার্স্টে দেবো হচ্ছে নুন, এরপর দেব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, রসুনের রস, এরপর দেব আদা আর কাঁচা লঙ্কার রস, সব পেস্ট করে রস করে নেওয়া হয়েছে। এবার দেব টক দই,
ছবি খুঁজে দাও। না।
এরপর দেব আমার হোমমেড বিরিয়ানি মশলা, এরপর দেব একটু গোলমরিচের গুঁড়ো, এবার দেব হচ্ছে কেওড়া ওয়াটার। আপাতত দু ঢাকনাই দিলাম, পরে রান্নার সময় লাগলে দেব। এবার দেব হচ্ছে রোজ ওয়াটার, এক ঢাকনা দিলাম, পরে রান্নার সময় লাগলে দেব। তো আমার সব মশলা দেয়া হয়ে গেছে। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঢেকে। তো আমার একটু কাশ্মীরি লঙ্কা একটু কম পড়ে গিয়েছিলো, মানে কালারটা ঠিক মতন আসছিল না, তাই জন্য আবার একটুখানি কাশ্মীরি লঙ্কা অ্যাড করে নিয়ে আমি ম্যারিনেটটা করে নিলাম। ব্যাস, এইটা এবার দু ঘন্টার জন্য ফ্রিজে ঢেকে রেখে দেবো। তো সকাল সকাল চানও হয়ে গেছে, এখন ঘড়িতে সাড়ে দশটার মতন বাজে। তো এখন আমি রান্নাও বসিয়ে দিয়েছি, বিরিয়ানি রান্না। তো তোমাদেরকে দেখায় আমি বিরিয়ানিতে কি কি মশলা দিই, তো চলো তোমরা দেখবে। এই যে আমার বিরিয়ানি মশলা এখন একটুখানি গরম করে নিয়ে তারপর আমি মশলা গুঁড়ো করে নেব। আছে হচ্ছে দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, শাহি জিরে, শাহি জিরেটা দিইনি, পরে দেবো, শাহি মরিচ, তারপর লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী আর হচ্ছে বড় এলাচ আর জায়ফল। এইগুলো এখন গরম করছি। তারপর নামানোর আগ দিয়ে শাহি জিরে আর গোটা জিরেটা দেবো, কারণ আগে দিলে পরে জিরেটা পুড়ে যায়, তাই একটু পরে দেবো। তো আগে এটা গরম করে নিই, তারপর এটাকে গুঁড়ো করে দেবো। এই হচ্ছে আমার বিরিয়ানির মশলা। এই যে আমার বিরিয়ানি মশলা গুঁড়ো করা হয়ে গেছে। পেস্টটা ভাজা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ভেজে তুলে রাখবো। তারপর এই তেলের মধ্যে আলুগুলোকে ভাজবো। এখনো কমপ্লিট হয়নি, এখন অনেকটাই ভাজা হবে।
এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখানে আলু ভাজা চলছে, এখানে ভাত প্রায় হতেই চললো।
অন্যরকম রেডি হচ্ছে।
এখন হচ্ছে মাংস ফোটানো, মাংস সেদ্ধ করা, বিরিয়ানির মাংস। সাদা তেল ঘি দিয়ে দিয়েছি কড়াইতে, তারপর গোটা গরম মশলা দিয়ে তারপর আমি ম্যারিনেটেড মাংসটা দিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে ঢেকে সেদ্ধ করব। এই যে আমার পান্তুপাতু রান্নাঘরে চলে এসছে বিরিয়ানি দেখতে। আর বাবা কেমন করে বিরিয়ানি রান্না করছে, আমাকে আর রান্না করতে দিচ্ছে না।
ছোটা খাবো, ছোটা খাবো, ছোটা খাবে।
এখন ওর বাবা রান্না করছে, ও এখন চলে এসছে। শশা দিচ্ছি তো পান্তুকে শশা দিয়ে নি আগে। হ্যাঁ তাই এই দেখো সবাই, আমার ছেলে এখন রান্না করছে বিরিয়ানি।
সাবধান, এটা দেখে কিন্তু ফট করে উঠে কিন্তু ঝোল জোরে মেরে দিলে কিন্তু ঝোল ছিটকে উঠবে।
আমার ছেলে এখন বিরিয়ানির মাংসের ঝোলটা ফোটাচ্ছে, সবাই দেখো। এই তুমি কি করছো? হচ্ছে বল, পাপা রান্না করবে আর আমরা বসে বসে খাবো।
তাই না?
তাই না?
বল, পাপা রান্না করছে আর আমরা এখন বসে বসে খাবো সবাই মিলে। কি মজা আজকে, আমাদের বিরিয়ানি হচ্ছে পয়লা বৈশাখে। দেখ তোর বাবা রান্না করছে বিরিয়ানি, তেল ঘি তুল তোলা হচ্ছে। এখন মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর এই জুসটাই দেয়া হবে বিরিয়ানি হাঁড়ির নিচে, বাকিগুলো আর দেয়া হবে না, বাকি ঝোলটা।
আদি চিন পান্টু কই, পান্টু পাটু কই।
পান্তুপাতু কই? এই যে পান্তুপাতু, মশলাটা দাও ভালো করে। যা, পিয়ানো বাজতে বাজতে উল্টেই গেল। এখানে আমার রায়তা রেডি হয়ে গেছে, চাটনিও রেডি, আর স্যালাড কাটা হয়ে গেছে, আর এখানে আছে ডিম সেদ্ধ, আর বিরিয়ানি এখানে দমে বসে আছে। বিরিয়ানি আমাদের রেডি, এখন ঘি ছড়ানো হয়ে গেল।
সরাও একটুখানি দেখুন।
কেমন হয়েছে
কেমন হয়েছে বিরিয়ানি?
বলো, মার দিকে তাকাও।
ডিম না, তুমি ভাতু খাও, ভাতু আগে সাদা ভাতু খাও, আউ দিয়ে ভাত খাও।
ভাত আগে আগে ভাত মুখে দাও, আগে ভাতটা ভাত
থাক, মুখে দাও,
খাও, ভালো হয়েছে?
মুখে বলো, বলো খুব ভালো হয়েছে।
দাঁড়াও, বলিও না।
ওরে শশা পাইছি।
সেই কোন দোকান থেকে জানি আনি সেখান নিয়ে আইছিস?
তুই চাটিন খাচ্ছিস?
ডিম খাবি?
না, এই গরমে।
আমার ছেলে দেখেছো নিজেই ব্লগ শুরু করছে। এই দাঁড়াও। তো এখন আমরা রেডি, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি, এখন আমরা যাচ্ছি। সামনে একটা মেলা বসেছে, তো চড়ক পুজোর মেলাটা এক্সটেন্ড করবে এক সপ্তাহ মতন, সো সেখানে আজকে মেলাতে যাব। তো কালকে তো নববর্ষ ছিল, নববর্ষের দিন আর বেরোতে পারিনি। এটা কি বিরক্ত করছে দেখতে পাচ্ছ তো তোমরা? তারা ওকে নামিয়ে দিই। তো কালকে নববর্ষের দিনকে তো আর বেরোতে পারিনি, কারণ সন্ধ্যাবেলা আর বেশ ভালো লাগছিল না, সারাদিন এত খাটাখাটনি হয়েছে। তো কালকে ভেবেছিলাম বেরোবো, কিন্তু বেরোনো হয়নি, প্রচণ্ড চিৎকার করছে। তো আজকে বেরোচ্ছি ছেলেকে নিয়ে। এখন রাত্রি আটটা বাজে। এই সামনে যে মেলাটা বসেছে সেই মেলাটায় একটু ঘুরে আসি, ছেলেরও একটু ভালো লাগবে, একটু ঘোরাও হয়ে যাবে। তো চলো এখন বেরোনো যাক। ছেলে কি করছে দেখ, খালি উৎপাত করছে, বেরোচ্ছি না বলে ছেলে এখন উৎপাত করছে। কি গো উৎপাত করছো? সবাইকে বলে দিয়েছি তুমি খুব উৎপাত করছো।
তুমি কি করছো বলো? কাজ করছো?
এটা কি হচ্ছে? ওই দেখ একটা পোকা চলে এসছে। এরম করে না বাবা। তুমি মেলায় গিয়ে কি কিনবে সবাইকে বলো। তুমি মেলায় গিয়ে বলো সবাইকে, কি বলো কি কিনবে? ফুচকা খাবে তো মেলায় গিয়ে? তুমি ফুচকা খাবে তো? ফুচকা খাবে না? কথা বলছে না, দুষ্টু করছে। সবাই ছেলের কাণ্ড দেখো, ওর বাবা জুতো পরেছে আর হেলমেট নিয়েছে। বাবা হেলমেটটা পর দেখি আর একবার। ওর বাবা
এই এটা কি পড়েছে? হ্যাঁ,
নাম নাম তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নামো, চল চল চল। এই পালালো পালালো পালালো, পান্তু পালালো। কোথায় যাচ্ছিস? আমি কিন্তু যাচ্ছি না। এদিকে আয়, এদিকে আয়। এখন সাইকেলের সামনে বসেছি, আমরা এখন সাইকেলে করে মেলায় যাব।
নতুন
এখানে রাধা কৃষ্ণ ঠাকুরও আছে, রাধা কৃষ্ণ
ফলমূল কিনবে?
সেখানে লাফাচ্ছে।
এইটা কি হচ্ছে? ওইগুলো কি ওই নোংরা পরিষ্কার করা ইয়ে ওইদিকে দোকানের মধ্যে
কোনগুলো? ও ফুচকা খাবে বলছে।
হ্যাঁ, ফুচকা দেবো দাঁড়া। আর কিছু করছি
আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি অনেকক্ষণ আগে। মেলা থেকে ঘুরলাম, বাজার করলাম, তারপর এখন বাড়ি এলাম। তো মেলা থেকে আমি দুটো কানের দুল কিনেছি, কারণ আগের বার দোলের মেলায় যখন গিয়েছিলাম তখন কিছু কেনা হয়নি, তাই এই চড়ক মেলা থেকে আমি এই একটা কানের কিনেছি আর এই একটা ঝুমকা কিনেছি, আর নিয়ে এসেছি জিলিপি।
হয়ে গেছে তো, চলে এসেছি। বন্ধ করে না, এসি বন্ধ করে না, খারাপ হয়ে যাবে। এসি বন্ধ করে না, খারাপ হয়ে যাবে।
কারণ জিলিপি তো মেলায় গিয়ে খেতেই হয়। তো যাই হোক, তো আমাদের নববর্ষের ভিডিও তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাবা বল বল দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই টাটা করে দে। এদিকে আয়, এদিকে আয়। ও এখন এসি চালাতে ব্যস্ত, গরম লেগে গেছে ওর বাজার থেকে এসে।
এই, এই।
তো চলো, tata, bye bye, good night.